বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঘরোয়া মশলা দিয়ে বা ঘরে থাকা মশলা দিয়ে আলু Mutton curry, যেটি খেতে অসম্ভব টেস্টি আর খুব সহজভাবে এটা তৈরি করে নেওয়া হয় কোনো ঝামেলা না করে। আর এর জন্য আমি প্রথমে 400 গ্রাম মাটন বা খাসির মাংসকে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি একটা বড় সাইজের আলু, যেটাকে ডুমো ডুমো করে আমি কেটে নিয়েছি। এবার জল ঝরানো মাংসটাকে আমি ম্যারিনেট করব। তার জন্য প্রথমে দিয়ে দিলাম 2 চামচ টক দই আর দিয়ে দেব 2 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব 1 চামচ লঙ্কার গুঁড়ো আর 1.5 চামচ ভাজা জিরের গুঁড়ো আর 1 চামচ দেব আমি ধনে গুঁড়ো আর হাফ চামচের একটু কম গরম মশলা আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। আর আমি এখানে দিয়ে দেব 2 চামচ সর্ষের তেল। তেলটা দেওয়ার পর আমি মাংসটাকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তেলটা একটু বুঝে এখানে দিতে হবে, কারণ মাংসতে অনেকটাই চর্বি আছে। এবার মাংসটাকে আমি মশলার সঙ্গে মাখিয়ে নেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে নর্মাল ফ্রিজে 1 ঘন্টার জন্য আমি রেখে দেব। তার 1 ঘন্টা পর আমি মূল রান্নায় ফিরে এলাম। আমি তার জন্য প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দেব অল্প একটু লবণ আর একটু হলুদের গুঁড়ো। এবার যে আলুটাকে আমি ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম সেটাকে তেলের মধ্যে ছেড়ে দিলাম। এবার আলুটাকে আমি ঘুরিয়ে ফিরিয়ে লাল করে ভেজে নেব। এইভাবে আমি আলুগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে লাল করে নেব। আলুগুলো আমার লাল হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি কড়াই থেকে উঠিয়ে নেব। এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব আবারও একটু তেল, 2 চামচ আমি তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দুটো তেজপাতা, দু টুকরো লবঙ্গ, 2 টুকরো ছোটো এলাচ যেটাকে ফাটিয়ে নিয়েছিলাম, আর একটা বড় এলাচকে আমি ফাটিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, আর 4 টুকরো দারচিনি লবঙ্গ আর একটু দিয়েছি আমি জয়িত্রী, আর 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এবার আমি একটু তেলের সঙ্গে আমি একটু নরম করে নেব। হ্যাঁ, পেঁয়াজটাকে পুরোপুরি লাল করার কোনো প্রয়োজন নেই। পেঁয়াজটা আমার নরম হয়ে গেছে। এই অবস্থায় আমি মাংসটাকে দিয়ে দিলাম। মাংসটা পেঁয়াজের সঙ্গে দেওয়ার পর এবার আমি ভালো করে পেঁয়াজের সঙ্গে মাংসটাকে মিশিয়ে নেব।
আর এই অবস্থায় আমি গ্যাসটাকে মিডিয়াম রেখেছি। এরপর আমি আস্তে আস্তে গ্যাসটাকেও কমাবো। আর যত অল্প আঁচে মাংস রান্না হয়, মাংসটা খেতে কিন্তু দারুণ টেস্ট হয় আর সুন্দর সেদ্ধ হয়ে যায়। আর এবার আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢাকা দেওয়ার পর আমি খুব ফিরে এলাম। দেখুন বন্ধুরা, মাংস থেকে অনেকটাই জল ছাড়ছে। এইভাবে আস্তে আস্তে মাংসটাকে সমস্ত জল আমি এভাবে কষাতে কষাতে সমস্ত জল মাংস থেকে বেরিয়ে আসবে। আর যতক্ষণ না সমস্ত জল মাংস থেকে বেরিয়ে না আসবে ততক্ষণই আমি এইভাবেই ঘুরিয়ে ফিরিয়ে কষাবো। আবারও ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। এইভাবে ঢাকা চাপা দিয়ে আমি মাঝে মাঝেই রান্না করব। এবার আমি দিয়ে দিলাম অল্প একটু চিনি। চিনিটা দেওয়ার পর আমি আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে দিলাম যাতে তলাতে পুড়ে না যায়, যেহেতু মশলাটা আস্তে আস্তে ভাজা হয়ে যাচ্ছে কষা। এভাবে আবারও আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ কষাবো। অনবরতই এইভাবে একটু আধটু নাড়তে হবে, মাঝে মাঝে ঢাকা চাপা খুলে, না হলে তলে লেগে যেতে পারে। আর এই কষাতে কষাতে সুন্দর একটা মাংসর কালার এসে যাবে। এই অবস্থায় আমি এবার দিয়ে দেব যে আলুটাকে আমি ভেজে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। আলুটাকে দেওয়ার পরও আমি কিছুক্ষণ আলুটার সঙ্গে মাংসটাকে আবারও কষিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, এখন মিডিয়ামের থেকে আমি অল্প একটু কমিয়ে দিয়েছি গ্যাসটাকে। আবারও আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব। আবারও মিনিট 3-4 পর আমি ফিরে এলাম, যাতে মশলাটা ধরে না যায় সেই জন্য আবারও আমি একবার এইভাবে নেড়ে চেড়ে নেব। এবার আমি এখানে দিয়ে দেব 4টে কাঁচা লঙ্কা চিরা। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর আবারও আমি নেড়ে চেড়ে কাঁচা লঙ্কা আর মাংস আলুটাকে এইভাবে কষিয়ে নেব। কষাতে কষাতেই এক মাংস আলু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। এবার আমি এখানে মাংসটা আলুটা কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব 1.5 কাপ মতো জল।
আর জলটা বন্ধুরা এখানে গরম জল আমি দিয়েছি, আর মাংসতে যতটা পারা যায় গরম জলের ব্যবহারই করতে হয়। গরম জলটা দেওয়ার পর আবারও আমি মাংসর সঙ্গে আর আলুর সঙ্গে গরম জলটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে মিনিট 4-5 আমি রেখে দেব, গ্যাসটাকে মিডিয়ামের থেকে একটু কমিয়ে। 3-4 মিনিট পর আমি ফিরে এলাম। জলটা আমার অনেকটাই কমতে শুরু করেছে। আর বন্ধুরা, এই যে জলটা আমি প্রথমবার দিলাম, এই জলটাকে পুরোপুরি আমি মাংসের সঙ্গে জলটাকে আমি এখানেই শুকিয়ে নেব এইভাবে কষাতে কষাতে। মাঝে মাঝে নাড়তে হবে, না হলে পুড়ে যেতে পারে। আর এই জলটা পুরোপুরি শুকানো পর্যন্ত আমি এইভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, এবার আমার মাংসটা কষা হয়ে গেছে, কারণ এখানে মশলা একদিকে হয়ে যাচ্ছে, তেল একদিকে হয়ে যাচ্ছে, এতে বুঝতে হবে যে কষানোটা রেডি হয়ে গেছে। এবার আমি ঝোলের জন্য জল দেব। যেমন যে ঝোল খাবেন সেইভাবে সেই মতো ঝোল দিতে হবে। আমি বেশ কিছুটা আবারও গরম জল দিয়ে দিলাম। আবারও নেড়ে চেড়ে আমি জলের সঙ্গে বা ঝোলের সঙ্গে মিশিয়ে নিলাম। এবার আমি গ্যাসটাকে কমিয়ে দেব। কমিয়ে দেওয়ার পর ঢাকা দিয়ে মিনিট 10 রান্না হতে দেব। 15 মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন বন্ধুরা, সুন্দর কালার এসে গেছে, কিন্তু দারুণ সেন্ট বেরাচ্ছে। আলু আমার মাংস সমস্ত সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব ঘি, 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার পর আমি ঘিটাকে মিশিয়ে নেব মাংসের সঙ্গে, আর দিয়ে দেব পরিমাণ মতো হাফ চামচের একটু কম বা হাফ চামচ গরম মশলা। গরম মশলাটা দেওয়ার পর আবারও আমি নেড়ে চেড়ে 2 মিনিট এইভাবেই রান্না করব। আর এর থেকে ঝোল আমি আর বেশি রাখবো না, এইভাবে আমি রেখে দেব। 2 মিনিট রান্না করার পর এটাকে ঢাকা দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেব, তারপর আমি পরিবেশন করব।